এই দুষ্টি, ঘুমাবা না? ঘুমাবে না? শুধু দুষ্টামি। মারবো কিন্তু। তোমার হাসি, এত হাসি কোথায় রাখো তুমি? উরি, কি আওয়াজ করে! ভয় নেই মোটে। ও, ভয় নেই। ও মেয়ে, আরে বাবা রে, বিরাট খুশি। ওরে বাবা, ঘুমাও। হ্যাঁ, চুলগুলো যে কি করতেছো? ঘুম পাইছে? দেখি সরাই দেই চুল। কি গান? ও কি গান? একটু হাসো, একটু ই দাও তো, ই। দেখি, দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না। দেখেছিস, দেখেছিস? শুধু মার খাওয়া বুদ্ধি। ভালোই তো বুঝতিস, আমি এখন মেসেজ দিচ্ছি। তাহলে দুষ্টু করো কেন? আর করবা? আর করবা? ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আচ্ছা, ঠিক আছে।